বলতে পারো বেদনার পাহাড় ভেঙে কবে সমতলে গেছে যে পোড়া চোখ কবে ফিরবে সে আপন ঠিকানায় আমি অস্থির বাতাসে মেলে দিয়েছি আমার যাবতীয় দীর্ঘশ্বাস যা ঘটে গেছে তার থেকেও মানুষ বেশি রটিয়েছে। কবিতায় তার কতটুকুই বা উঠে এসেছে আমার খুব দুঃখ গোল ঘ কখনো সমুদ্র দেখেনি যে পাখি আকাশে কখনো দুপাখা মেলেনি যে নারী আমার হৃদয়ের কাছে এসেও ভালোবাসা শেখেনি শুনেছি নদীরা এখনো গতিপথ বদলায় সেখানে মাছেরা নাকি সংসার করে সুখী হয় সমুদ্রের জল আওয়াজ ও নাকি নোনা দাবার কোর্টে ঘোড়ারা নাকি আড়াই কোর্ট মতে এখনো দৌড়ল আর আমি ভূগোল পড়ে পৃথিবী মুখস্থ করে ফেলেছি অথচ তোমাকে এত বার তোমাকে নিয়ে এতটা পথ হেঁটেও তোমার হৃদয়ের কাছাকাছিও পৌঁছতে পারিনি